আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে নিউজটি নিয়ে এসেছি সেটা হলো শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের সচিবালয় ঘেরাও। শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয় ঘেরাও করেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে অবস্থান নেন। এ সময় শিক্ষার্থীদের ভুয়া ভুয়া স্লোগান দিতে শোনা গেছে। তারা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত সেখান থেকে ফিরবেন না। এর আগে ঢাকা কলেজের সামনে থেকে হাজারো শিক্ষার্থী মিছিল নিয়ে ঢাকা শিক্ষা বোর্ডের গেটে গিয়ে হামলে পড়েন। পরে সেখান থেকে শিক্ষা ভবনে আসেন। এবার তারা সচিবালয়ের সামনে জড়ো হচ্ছেন। এর আগে তারা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে মাউশির গেটের ভেতরে ঢুকে পড়েন। শিক্ষার্থীরা এক দাবি তুলে ধরেছেন। এ সময় পুলিশ তাদের আলোচনার আহ্বান জানালেও শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করেন। শিক্ষার্থীরা বলেন, আমরা সংস্কার চাই, কিন্তু ফেসিস্ট চাই না। শিক্ষা সচিব সিদ্দিকী জোবায়ের হাসিনার সময় বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী নসরুল হামিদ বিপুর মানি কালেক্টর হিসেবে পরিচিত ছিলেন। একই মন্ত্রণালয়ে তা প্রবল প্রতাপের সঙ্গে দুই হাজার একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত চাকরি করেছে। অবসরের পর আবার নসরুল হামিদ বিপুর আনুকূল্যে জ্বালানি খাতে কনসালটেন্টও হয়েছে। এই বছর বই ছাপাইতে লেট করানোর কুশীলব ছিলেন এই শিক্ষা সচিব। সরকারকে বিপদে ফেলার জন্য তাই তার সচিবালয়ে থাকার কোনো অধিকার নেই। শিক্ষার্থীরা আরও বলেন, শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগে আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে তাদের পদত্যাগ করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে যেই ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, এ নিয়ে আজকে সারা দেশে শিক্ষার্থীদের আজকে ঢাকাতে বিক্ষোভ প্রদর্শন করছে শিক্ষার্থীরা। এটা যেই ঘটনা ঘটেছে আমরা এই পর্যন্ত দেখেছি যে অনেক শিক্ষার্থী নিহত হয়েছেন, অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। ঢাকার বিভিন্ন হসপিটালে তারা ভর্তি অবস্থায় আছেন। অনেকের শরীরের পঁচানব্বই পার্সেন্ট পড়ে গিয়েছে, অনেকের নব্বই পার্সেন্ট পড়ে গিয়েছে। অনেক আশঙ্কাজনক অবস্থায় অনেক শিক্ষার্থীরা রয়েছে। অত্যন্ত হৃদয় বিদারক সেই ঘটনা আমরা দেখেছি। বিশ্ববাসী উপভোগ বিশ্ববাসী গতকাল দেখেছে এই হৃদয় বিদারক ঘটনা, যা প্রত্যেকটি অন্তরকে নাড়া দিয়েছে। তো আমরা আশা করছি সরকার এই বিষয়টি ভালোভাবে খতিয়ে দেখবে এবং কেন কী কারণে দুর্ঘটনা ঘটেছে, এখানে যদি কারো কোনো হাত থেকে থাকে তাহলে প্রশাসন সেগুলো উদ্ঘাটন করে যারা এখানে অন্যায় করেছে বা যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রয়োগের জন্য আহ্বান করছি। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন শিশুদের জন্য যারা নিহত হয়েছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, যারা আহত হয়েছেন এ সকল শিক্ষার্থীদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পূর্ণ শেফা দান করেন, সেই প্রত্যাশা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।